এই কোরআন কি দামি, আমরা আজকে সোনার মুক্তা পায়া চিনলাম না, অথচ ইহুদি কাফের নাস্তিকেরা চিনল। আজ থেকে মোটামুটি ছয় বছর আগে হবে, কত বছর আগে? আমি জামালপুর ময়মনসিংহ মাদারগঞ্জ এলাকা নদীতে যেতে হয়, নৌকা যোগে, ওটা নৌকা আছে দেখছেন আপনারা, মেশিন চালানো কোরআনের কথা নয়, উদাহরণ দেওয়ার জন্য বলছি। এবার নৌকা চালানো, ওই নৌকাতে কোনো সিট নাই, চেয়ার লেখা নাই, পুরুষ অথবা মহিলা। নৌকার দুই পাশে মানুষ বসে, একটা বাঁশের চড়া অথবা কাঠের চড়া অথবা সব বিছানো থাকে। কার যেখানে জায়গা বসে কোনো নির্দিষ্ট স্থান বা সিট নেই। হঠাৎ করে মাগরিবের আগে আমি মাহফিল করবো জামালপুর, বললো হুজুর কালীতলা ঘাট দিয়ে, কোন ঘাট দিয়ে আসে এটা আপনারা বুঝে নেবেন, ওইদিকে আছে সারিকান্দি। আমি গেলাম, মাগরিবের দশ মিনিট আগের ঘটনা, মতিবদ্ধমত চলে গেছে অনেক রাস্তা জামালপুরের নিকটে মাদারগঞ্জ এলাকায়। ওই সময় প্রচন্ড বেগে ঝড়, এত ঝড়, বালিগুলা উঠতেছে আর পানি সাদা, কুয়াশা, আবার সন্ধ্যা লাগতেছে। এমন সময় নৌকার মাঝি বলল, হুজুর আপনারা যারা আছেন দোয়া করেন। কি বলেন? আমার ধরছে ভাই বিপদ, আমি তো আবার সাঁতার পারি না। শহরের কিন্তু অধিকাংশ মানুষ সাঁতার পারে না, তবে যারা গ্রাম থেকে আছে শহর থেকে এরা আবার পারে। কষ্ট নিচ্ছেন কি? আমার তো ধরছে ভয়, আর বলা লাগবে কি, আমার তো চোখ দাগই বানিয়ে আসছে ভয়। আমি ছিলাম আমার সফর সঙ্গী, লক্ষ্য করে দেখলাম একশো বিশ থেকে দুইশো লোক হবে, আমি গুনি নাই। আমার সামনে হিন্দু দিদিরা ছিল, যাদের মাথার মধ্যে চুলে এখানে লাল দিয়েছে, লাল সেদুর সেদুর, বোঝা গেল হিন্দু মহিলা। এমন সময় নৌকায় কান্নার রোল পড়ে গেল, কেউ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, কেউ আশহাদু আল্লাহ, কেউ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, কেউ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, মানে যে যাই পারে করতেছে। মাঝি বলতেছে বিপদ, আপনারা দোয়া পড়েন। নৌকা স্টার্ট দিল, কাজ হয় না, বাঁকা হয়ে যায়, বাতাস প্রচন্ড। আমার মনে তো বড় ভয়, আমি চিন্তা করলাম সাঁতরে যাবো, দেখি অনেক দূর। বলতেছে হুজুর অন্তত পাঁচ কিলো হবে। আমি বলতে এই তো বিশ হাত হবে, না না পাঁচ কিলো, বুঝলেন না? এমন সময় সকলেই যখন কালেমা পড়তেছে, দয় উনিশ বিভিন্ন কালেমা, আল্লাহর কি দয়া, যখন আল্লাহু আকবার বলা হয়, আমাদের সমাজে আপনাদের এলাকা এখানে প্রচন্ড বেগে যখন ঝড় ওঠে দেখবেন অনেক ভাইরা আজান দেয়, আল্লাহু আকবার মানে হলো আল্লাহ বড়। আল্লাহ বলে বান্দারা রে, যখন তোমরা বলো আল্লাহ তুমি বড়, এই কথা যখন বলো তখন আমার জন্য ওয়াজিব হয়ে যায়, যত বড় ঝড় হোক না কেন আমি আল্লাহ বন্ধ করে দিই।
আল্লাহ বড়, আল্লাহ তোমাকে বড় বলছে, তোমার উপরে আর কি আছে?
আল্লাহ বড়, আল্লাহ তোমাকে বড় বলছে, তোমার উপরে আর কি আছে?
আল্লাহ বলে আমি আল্লাহ ফেরেশতাদের ঝড়টাকে স্টপ করে দিই।
আল্লাহ বলে আমি আল্লাহ ফেরেশতাদের ঝড়টাকে স্টপ করে দিই।
ওই সময় ঝড় যখন থেমে গেল, সকলে চোখ মুছতে লাগলো।
ওই সময় ঝড় যখন থেমে গেল, সকলে চোখ মুছতে লাগলো।
আমি অবশ্য হিন্দু দাদাদের দুইটা ছেলে ছিল, প্যান্ট শার্ট পরা ওরা পুরুষ, বোঝা যায় না হিন্দু না মুসলমান।
আমি অবশ্য হিন্দু দাদাদের দুইটা ছেলে ছিল, প্যান্ট শার্ট পরা পুরুষ, বোঝা যায় না হিন্দু না মুসলমান।
ওই দাদাকে বললাম, দাদা সত্যি করে বলেন, আপনার তো মনে হয় এটা বৌদি কয় হ্যাঁ হুজুর।
ওই দাদাকে বললাম, দাদা সত্যি করে বলেন, আপনার তো মনে হয় হ্যাঁ হুজুর।
তো দাদা আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল পড়লেন, আমার কান তো এখানে ছিল, আমি আপনি আমার সামনে।
দাদা আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল বললেন, আমার কান ছিল, আমি আপনি আমার সামনে।
ওখানে কিন্তু ভাই কোনো পুরুষ মহিলা ভেদাভেদ নাই, আমার মহিলা পাশেই ছিল।
ওখানে কিন্তু ভাই মহিলা ভেদাভেদ নাই, আমার মহিলা পাশেই ছিল, আমার মন খারাপ করে না যে হুজুর আপনি হিন্দু মহিলার কাছে আপনাকে পাওয়া যায় না, মানে যত হুজুরের দোষ।
আমার মন খারাপ করেন না যে হুজুর আপনি হিন্দু মহিলার কাছে আপনাকে পাওয়া যায় নাই, মানে যত হুজুরের দোষ। আর ও দেখতেছে সমস্যা, পাগলা সবার জন্য পর্দার বিধান ফরজ।
আর ও দেখতেছে সমস্যা, পাগলা সবার জন্য পর্দার বিধান ফরজ।
আল্লাহ আকবার বলেন, হুজুর দিয়ে কথা সবার জন্য।
হুজুর দিয়ে সবার জন্য।
এবার সঙ্গে সঙ্গে হিন্দু দাদাকে বললাম, দাদা তোমার তো দুর্গা আছে, কি আছে?
হিন্দু দাদাকে বললাম, দাদা তোমার তো দুর্গা আছে, কি আছে?
অর্থ দশটা হাত, তোমার গণেশ কোথায়, তোমার কালী কোথায়, ভগবান দেবতা কোথায়?
দশটা হাত, তোমার গণেশ কোথায়, তোমার কালী কোথায়, ভগবান দেবতা কোথায়?
এবার হিন্দু দাদা বলল, হুজুর বিশ্বাস করেন আজকে একটা সত্য কথা বলি, এত জোরে ঝড় উঠেছে, এই ঝড়কে বন্ধ করার জন্য আমার কালীর কাম বাজেনি,
এবার হিন্দু দাদা বলল, হুজুর বিশ্বাস করেন, আজকে একটা সত্য কথা বলি, এত জোরে ঝড় উঠেছে, এই ঝড়কে বন্ধ করার জন্য আমার কাম বাজেনি,
আমার গণেশ অর্থ খবরই নাই, দুর্গা খবরই পাওয়া যাবে না, এইগুলার কাম বাজেনি।
আমার খবরই নাই, দুর্গা খবরই পাওয়া যাবে না। এইগুলার কাম বাজলে আমরা যতটুকু বিশ্বাস করি হুজুর, এই ঝড় থামাতে হলে নবীর কালেমা আর কোরআন ছাড়া উপায় নাই।
আমরা যতটুকু বিশ্বাস করি হুজুর, এই ঝড় থামাতে হলে নবীর কালেমা আর কোরআন ছাড়া উপায় নাই। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। সেই কোরআন আমাদের কাছে আছে না নাই?
সেই কোরআন আমাদের কাছে আছে না নাই?
আরো জোরে বলেন আছে।
আরো জোরে বলেন, আছে।
যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনই কোরআন, তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। জোরে জোরে বলেন মারহাবা। ও মুসলমান ভাইরা, সেই কোরআন আমাদের কাছে কেউ ছিনিয়ে নিতে পারবে না।
সেই কোরআন আমাদের কাছে কেউ ছিনিয়ে নিতে পারবে না।
এটা কার দয়া?
এটা কার দয়া?
এতগুলি মানুষ এত আসতে বললেন ভাই, আর জোরে বলেন এটা কার দয়া?
এতগুলি মানুষ এত আসতে বলেন ভাই, কার দয়া?
এবার বন্ধুগণ, I come to my point. সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জাফরকে মারলেন, যুদ্ধ পরিচালনা করে।
আল্লাহ রাব্বুল আলামিন জাফরকে মারলেন, যুদ্ধ পরিচালনা করে।
মনে আছে?
মনে আছে?
মনে আছে?
মনে আছে?
জাফর মুতার যুদ্ধে চলে গেলেন, বীর বিক্রমে যুদ্ধ করতেছেন, অসংখ্য কাফেরদেরকে ধরাশায়ী করে দিলেন।
জাফর মুতার যুদ্ধে চলে গেলেন, বীর বিক্রমে যুদ্ধ করতেছেন, অসংখ্য কাফেরদেরকে ধরাশায়ী করে দিলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ
ওই সময় ওই একজন সাহাবীরা বলতেছিল এটা যুদ্ধ করার কি দরকার, মানুষকে আঘাত করার কি দরকার? আল্লাহ পাক বলবেন না? আমাদের মধ্যে মানুষ মনে করে রাখবেন, আসলে আল্লাহর হুকুম হলে তো করতেই। আল্লাহ ফাইতালুনা ওয়ায়াকতালুন, তুমি মারো এবং মারো। আল্লাহ পাক বলেন সূরা তাওবা। এবার হযরত জাফর অসংখ্য মানুষকে যখন ধরাশায়ী করে দিলেন, ওই সময় কিছু সাহাবীরা বলল, এটার কি দরকার, কোরআন তো আসছে শান্তি দেওয়ার জন্য। আল্লাহ কোরআনুল কারীমের সূরা তোহার মধ্যে ঘোষণা করে দিলেন, সাহাবীরা মন খারাপ করো না, ও ওমর তুমি মন খারাপ করো না, কোরআন কখনো মানুষকে কষ্ট দেয় না। আল্লাহ পাক বলেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও নবী, তামাম দুনিয়ার এলাকার বিহারপুর মানুষদের বলে দেন, কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি কষ্ট দেওয়ার জন্য নয়, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি তাদের কল্যাণ করার জন্য। অন্য জায়গায় আল্লাহ বলেন, মিনান জুলুমাতি ইলান নূর। মুহাদ্দিস কেরামগণ বলেন, এখানে তাফসীর কারক ব্যাখ্যা করেছেন, অর্থাৎ জাহান্নাম থেকে জান্নাতে ঢোকানোর জন্য। অন্য তাফসীরের মধ্যে বলা হয়েছে অন্ধকার থেকে বাছাই করে বের করে আলোর পথে নেওয়ার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছে। তাহলে কোরআন কি ভাই কষ্ট দেওয়ার জন্য আসছে? এই কোরআন আমাদের কিছু ভাইরা আছে সামনের দিকে লাশ নিয়ে ঝুলে ঝুলে পড়তেছে। আচ্ছা, কোরআন কি মরা মানুষের জন্য? এটা বলেন, যার জমিন তার দিন বাস্তবায়নের জন্য কোরআন এসেছে, ঠিক কিনা বলেন? এবার বন্ধুগণ, হযরত জাফর রাদিয়াল্লাহু তরবারি নিয়ে ছুটতেছে। আমরা হুজুরেরা যদি বের করি জঙ্গি হবে, জেএমবি হবে। তবে একটা দিনকে হুজুরের কেউ কিছু বলে না, সেটা হলো কুরবানি ঈদের দিন। কোন দিন? ওই দিন হুজুরের শাহিন ভাই শাহানুর ভাই ডান হাত ধরে টানতেছে সেক্রেটারি, বাম হাত ধরে টানে সভাপতি, আমার গরুটা আগে জব করে, ওই বলে আমার গরুটা আগে। ওই দিন হুজুর রক্তাক্ত মাখা গায়ে শরীর, হাত লালে রঞ্জিত, রক্তে রঞ্জিত করে চাকু নিয়ে দৌড়ালে তাও কেউ বলে না জঙ্গি। ওই একদিনে শুধু লাইসেন্স, ওই একদিনে শুধু হুজুরেরা চাকু বার করবে বলে, আর কোনোদিন বার করলেই খবর আছে না নাই? কথা বলে। ও বন্ধু, এই জন্য হুজুর হয়ে যায় কত বিপদ আছে না নাই? একটা ছোট্ট উদাহরণ কি দিব ভাই?
এ দেশ যখন স্বাধীন হয়েছে ভাই, আমরা শুনেছি মা বোনদের ইজ্জতের বিনিময়ে, লক্ষ মানুষের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন।
এই দেশ যখন স্বাধীন হয়েছে ভাই, আমরা শুনেছি মা বোনদের ইজ্জতের বিনিময়ে, লক্ষ মানুষের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন।
আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব কেউ ধরে রাখতে পারছি না।
আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব কেউ ধরে রাখতে পারছি না।
আজকে বড় কষ্ট।
আজকে বড় কষ্ট।
ওই সময় দেশ যখন স্বাধীন হতো, ওই সময় হানাদার বাহিনী ছিল না, ছিল না।
ওই সময় দেশ যখন স্বাধীন হতো, ওই সময় হানাদার বাহিনী ছিল ছিল না, মা বোনদের নির্যাতন করত, যুবকদের মারত।
মা বোনদের নির্যাতন করত, যুবকদের মারত। ওই সময় পাকিস্তানের সোলজার বাহিনীর সামনে যখন মানুষ পড়তো, ওরা ধরে বলতো, তুই হিন্দু না মুসলমান?
ওই সময় পাকিস্তানের সোলজার বাহিনীর সামনে যখন মানুষ পড়তো, ওরা ধরে বলতো, তুই হিন্দু না মুসলমান?
হে, তুই মুসলমান না হিন্দু?
হে, তুই মুসলমান না হিন্দু?
বলে মুসলমান। তো কালেমা বাতা, মুসলমান যদি হোস তাহলে কালেমা বল।
বলে মুসলমান। কালেমা বাতা, মুসলমান যদি হোস তাহলে কালেমা বল।
তো হিন্দুরা সরা করো কালেমা মুখস্থ করছে।
হিন্দুরা সরা করো কালেমা মুখস্থ করছে।
অনেক হিন্দু যেভাবে কালেমা পড়ে, অনেক মুসলমানের বাচ্চা পড়ে না, ঠিক কিনা বলেন?
অনেক হিন্দু যেভাবে কালেমা পড়ে, অনেক মুসলমানের বাচ্চা পড়ে না, ঠিক কিনা বলেন?
আল্লাহ মাফ করুক।
আল্লাহ মাফ করুক।
একজন এমপি বক্তব্য দিতে দিতে কি বলছে আপনারা হাসবেন।
একজন এমপি বক্তব্য দিতে কি বলছে আপনার হাসবেন।
একজন তারকার গায়ক খেলোয়াড়, উনি বক্তব্য দিতে দিতে বলছে কি, আউযুবিল্লাহির রহমানির রাজিম।
একজন তারকার গায়ক খেলোয়াড়, উনি বক্তব্য দিতে দিতে বলছে কি, আউযুবিল্লাহির রহমানির রাজিম।
নাউজুবিল্লাহ বলবেন না? আমি আমার দেশের মাননীয় ম্যাডামকে বলবো, প্রধানমন্ত্রী ম্যাডাম শেখ হাসিনাকে বলবো, আপনার দলের জন্য যারা কষ্ট করে, আপনার দলের জন্য যারা নিবেদিত প্রাণ ত্যাগ স্বীকার করে, আপনি তাদেরকে নমিনেশন দেবেন, টাকা দেখবেন না।
আমি আমার দেশের মাননীয় ম্যাডামকে বলবো, প্রধানমন্ত্রী ম্যাডাম শেখ হাসিনাকে বলবো, আপনার দলের জন্য যারা কষ্ট করে, আপনার দলের জন্য যারা নিবেদিত প্রাণ ত্যাগ স্বীকার করে, আপনি তাদেরকে নমিনেশন দেবেন, টাকা দেখবেন না।
এটা আমার দাবি, আপনার কাছে ছোট্ট পরামর্শ বটে।
এটা আমার দাবি, আপনার কাছে ছোট্ট পরামর্শ বটে।
কেন?
কেন?
যারা দলের জন্য জীবন দেয়, ত্যাগ স্বীকার করে, তাদেরকে আপনি নমিনেশন না দিয়ে কোথাকার গায়ক, কোথাকার নায়ক, কোথাকার খেলোয়াড় তিন দিন হলে আসছে, দলের জন্য কোনো অনুদান নাই, কষ্ট করে নাই, রক্ত দেয় নাই, কোনোদিন রাত জাগে নাই, আপনার জন্য কোনোদিন।
যারা দলের জন্য জীবন দেয়, ত্যাগ স্বীকার করে, তাদেরকে আপনি নমিনেশন না দিয়ে কোথাকার গায়ক, কোথাকার নায়ক, কোথাকার খেলোয়াড় তিন দিন হলে আসছে, দলের জন্য কোনো অনুদান নাই, কষ্ট করে নাই, রক্ত দেয় নাই, কোনোদিন রাত জাগে নাই,